বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়ন যেন আর না ঘটে সে বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করেছে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক। তবে অভিযোগের গুরুত্ব যাই হোক না কেন, কোনো মামলায় যেন মৃত্যুদণ্ডের রায় না দেওয়া হয় সে ব্যাপারে কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন তিনি। এনামুল কবির রূপমের রিপোর্ট।
জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার টুর্ক বলেছেন, বাংলাদেশে গত সরকারের অধীনে জোরপূর্বক গুম ও নির্যাতনের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা শুরুর ঘটনা জবাবদিহিতামূলক একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
Overall, in 2024, my 2,000 staff working in 92 countries undertook some 11,000 human rights monitoring missions.
বুধবার প্রকাশিত জাতিসংঘ মানবাধিকার কমিশনের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়ে বলা হয়েছে, গেল সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জোরপূর্বক গুম ও নির্যাতনের দুটি মামলায় মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগের ভিত্তিতে সাবেক ও কর্মরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে।
This is not business as usual. Our operations are stretched to the limit, in some areas falling below the minimum resources needed to function effectively. For this year, the office is expecting a combined shortfall of $103 million between the regular and voluntary budgets. This represents a gap of almost 20% of the bare minimum needed to effectively implement our mandate.
high commissioner কর্তৃপক্ষকে বিচারাধীন মামলা নিষ্পত্তি অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, নির্বিচারে আটক থাকা ব্যক্তিদের অবিলম্বে মুক্তি দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
In concrete terms, 14 accountability mechanisms supported by my office were only staffed at around 50% of the required needs.
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা সামদানসি আন্তর্জাতিক আইনের যথাযথ প্রক্রিয়া এবং ন্যায্য বিচারের সবচেয়ে কঠোর মানদণ্ডের প্রতি পূর্ণ সমর্থন প্রদর্শনের আহ্বান জানান।
The reviews by the treaty bodies of 35 state reports and over 230 individual complaints had to be postponed.
Enamul Kabir Rupam, Channel I.